হ্যাঁ, ডান দিক দিয়ে ঘুরবে।
হ্যাঁ, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
ডাইনিকে হাত দিয়ে যাবে না?
ওদিক দিয়ে ঘুরবে, ডান দিক দিয়ে।
ফুল ফুল আমার হাতে।
সরিয়ে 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 সরিয়ে।
সাতটা কিনে দেখাচ্ছি।
দিতে হবে তো, এখান থেকে দিতে হবে তাই তো?
এই এই জায়গায় এসে একটা করে ফুল দিয়ে
কবার? সাতবার নাকি? হ্যাঁ,
বিয়ে করার নাকি
সাতটাই তো মনে হয়। গুনায় ভুলে।
আমার ফুল আছে হাতে। না ছেলে আগে, ছেলে আগে দেবো। টোপরটা খুলে ফেলে,
টোপরটা খুলে ধরেন, তাহলে দিতে সুবিধা হবে।
খুলে ধরো।
হুম, বাহ, একসাথে হয়েছে, বাহ।
হ্যাঁ, তিনবার হয়ে গেছে। আমার
এই ধরো, এক দুবার ধরো, এরকম করে ধরো।
হুম, সবাই মিষ্টি করে নাও।
দুই গলা দুই গলার দিকে একটা তাহলে ওটা ধর, এটা না আপনি দেন একে।
তুমি তাকাও ভালোভাবে, তুমি অপমান ভালো করে তাকাও।
সরিয়ে দাও তুমি একটু,
দিদা হ্যাঁ
আরে দেখি না ভালো করে।
হুম, তুই টাকা আমরা যেতি, আমরাই তোর,
হুম
হাসির অপু
আমরাই নাতনি, আমরাই শাশুড়ি, আমরাই সব।
অপু হাসিটা জুতের হইলো না, দাঁত বের করে হাস।
হ্যাঁ হ্যাঁ, দুজনে হাস।
ঠিক
হ্যাঁ
বসান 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 বসান,
আছে।
হ্যাঁ
আবার ওর সামনে ওর বরের গায়ে তুমি আঙুল দিয়ে টাচ করলে মনে কষ্ট লেগে গেল মেয়েটার।
হ্যাঁ, আমার আমার নাতনি যে
বসাই দেন বসাই দেন বসাই দেন
লাগেনি তো শোনা?
না মধু না লাগে ওইটুক লাগে, হয় না কিছু।
বসাই দেন বসাই দেন বসাই দেন।
বসো মধুরা, বসো।
কোথায় বসবি?
ওই কোনায়
ওই দুইটা দুইটা আসনে বসাই দেন দুজনকে পাশাপাশি।
বামে বসবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে ডাইনে বসবে।
আগে ডাইনি।
বসো বসো।
মায়ের কাছে প্রণাম করো ভালো করে,
ফিফটি পার্সেন্ট হয়ে গেছে,
আচ্ছা পরে করবেন।
ভক্তি করি। হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট হয়ে গেছে না?
মায়ের কাছে ভালো।
বসে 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 দাও বসে দাও।
হ্যাঁ ঠাকুর তোদের জীবন সুখের হয়, সারা
দাদা আসেন, দাদা আসেন, বাবুদা আসেন।
না
জীবন যেন তোমরা সুখে থাকতে পারো। হ্যাঁ হুম
দেখছি কত সুন্দর প্রার্থনা করলে তুই অল্পতে সেরে দিলি।
হুম
তুই সরো তো একটু, আমি একটু মিস হয়ে গেছি মামা। আমি আগে চাইলে আমি মোবাইলটা নিয়ে আসতাম।
নম পবিত্র পবিত্র বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। মাথায়
আমার কোনো
মাথায় টুপিটা দাও, এই টোপরটা দাও,
টোপরটা দিয়ে দাও,
বলে এস শিবাদি পঞ্চদেবতা ভ্রমণে নম ঘটে দাও।
এই গামছা লাগে যে।
সোজা করে দেন, ব্যাগা করে দেন না, উল্টো হয়ে গেল।
এবার ওই সোজা, ওই সোজা, ওই সোজা।
সর্বমঙ্গল
আবার উল্টো হইলো।
না ঠিক আছে।
এটা ঠিক আছে।
ও উপরেরটা উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ঘুরে দিলে সব।
উপরেরটা ঘুরাই
ছেলের গলার উপর দিয়ে দেন। দেখে সরেন তো কাকি, সরেন তো। এখানে বসেন আপনি, বসেন এখানে বসেন। দেখি কাকি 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 আপনি না বসেন আপনি।
তুমি সেটা বসো, আমার কোলে, আমার কাছে বসো।
আচ্ছা তাহলে এমনি গলার উপর দিয়ে দিন। হ্যাঁ আপনি ওই ছেলের হাঁটুতে এরকম করে মুষ্টিভাবে হাত দেন, বলেন নম বিষ্ণুরাম তৎসদদ্য অদ্যকৃত এতস্মং মম কন্যা ওই। নাম বলেন কন্যা।
ঋষিতা পাল।
ঋষিতা পাল গোত্র?
ঋষিতা পাল।
আলিম্মান গোত্র, আলিম্মান গোত্র তো, আলিম্মান গোত্রস্য যথা মম কন্যা ওই বরায়।
বরায়।
ঈশিতা না ঋষিতা?
ঋষিতা।
ঋষিতা।
ঋষিতা
কন্যা ওই ঋষিতা বরায়। বরের নাম কি?
অপু পাল।
অপু পালস্য কি গোত্র? কি গোত্র?
আলেমান গোত্র।
আলিম্মান গোত্রস্য বরায় সম্প্রদতে নমস্বস্তি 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 নমস্বস্তি।
আলেমান তো
আপনি বলেন মম কন্যা ওই সম্পূর্ণ সম্প্রদতে। আপনি বলেন নম গ্রহণং দধানি। আপনি আবার বলেন মম কন্যা ওই সম্পন্নম সম্প্রদতে। আপনি বলেন গ্রহণং দধানি। আপনি আরেকবার বলেন মম কন্যা ওই সম্পন্নম সম্প্রদাতে। আপনি বলেন মম গহনাং দাধানি। আচ্ছা, ওটা দেন, ওই এটা দেন, গামছাটা দেন। আচ্ছা দাদা একটু ওঠেন, সমস্যা নেই। তোমাদের হাতটা দাও এখানে।
তুমি এখানে বসো, তুমি এখানে বসে দেখো।
তোমার হাত দাও, ডান হাত, তোমার বাম হাত, তোমার ডান হাত।
আমি করলে নিচ্ছে আসো।
ওম পুণ্যম সর্বে সুখিনো ভবন্তু মঙ্গলাম ভগবান বিষ্ণু শান্তি। ওম চতুর্ভুজন শান্তি এত শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম রতন কন্যা স্বস্তি ওম বরাদ স্বস্তি দেত স্বস্তি ভৃণয় শান্তি ওম সর্বে সুখিনো ভবন্তু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হ্যাঁ বলো, নিজ গোত্র পরিত্যাজ্যং স্বামী গোত্র বিভীষতং। বলো নিজ গোত্র পরিত্যাজ্যং স্বামী গোত্র বিভীষতং। বলো নিজ গোত্র পরিত্যাজ্যং স্বামী গোত্র বিভীষতং।
তুই বলিস না।
আচ্ছা দান দক্ষিণা এখানে লাগবে কিছু?
অপু এবার এই লাইনটা তুই বলিস নি তো? দেখিস বলা যায়,
কেন বললে কি হবে? মনে মনে বলি হয়েছে।
হস্তবন্ধনের দক্ষিণা দিতে পারলেন।
মাফ করে ঠাকুর, ঠাকুর মাফ করে দে।
তোলেন দুজনকে উঠে ঘুরে দিন।
বললে কি হবে মামা?
করতেছেন যে বোর করতে যাও তুমি।
কি হবে?
হ্যাঁ টাকার ব্যাগ
ডানে হওয়ার মুখে বলো হরি হরি।
হাসাহাসিটা হেসি নেই। এবার কে কে কার পাশে এর মা
আংটি আছে হাতে কোনো? আংটিটা খোলো, আংটিটা খোলো।
বাম হাত দিয়ে তুলে দিবা, অমনে তাকি বোর মুখ পানে না।
দেন দু এক হাজার যা দেবেন দেন। এই বাম হাত দিয়ে ধরেন, এদিকে নিয়ে
নাকের উপর ফেললিস,
বলেন প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা বিনিয়োগ দিয়ে দেন।
ইচ্ছা করে হলেও ফেলিস, যা। তাকাস না মে, গামছা পরি গেলছে বললাম না।
নাকে ফেলে দাও।
পড়ে যাবে, অটো পড়ে যাবে।
কই পড়ছে?
আরে মেয়ের মা আসবি দেখতে শুরু করে দিল।
না দেখিনি।
প্রজাপতি ঋষি গায়ত্রী দেবতা বিনিয়োগ দিয়ে দেন।
চোখে লেজার পরানো আছে। বলেও তাকাসনি মামা।
আরেকবার।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বলেন প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা বিনিয়োগ।
অমনে থাকা, অমনে থাকা, অমনে থাকা।
ভালো করে হাতটা ধরেন। হ্যাঁ, এই পড়েই গেল
একদম সুন্দর
এই দেখেন, দরকার হলে কিন্তু গোলা সিদ্ধ থেকে নেন, যেভাবে দেবেন দিয়ে নেন।
হ্যাঁ, দিয়ে দেন তো দেখি।
এই হস্তবন্ধনে ছেলেপক্ষ দক্ষিণা দাও কিছু।
জনম জনম তিনবার হয়ে গেছে, জনম জনম
ওই ঘুমটা
বিয়ে হয়ে গেছে, এখন দু চারবার দিলেও কোনো ব্যাপার না। দে বাবা। মন চাইলে আরেকবার দে, পারমিশন নেই।
এই সিঁদুরের কৌটোটা নিয়ে
দেখে একটু সোজা একটু তাকানো হোক, হাসি হাসি মুখে
ও যেটি ওই দেখেন ওই আংটিটা ঠিক করে
তাকান, সামনে তাকান, লজ্জা কম পান।
কই আংটি?
আবার দিদা বসলো।
এই নিয়ে আসে।
ও দিদা, তিন লাইন পেছে চললাও তো।
এটার উপর হাত দাও। হয়ে গেছে। বিষ্ণুরম তৎসদদ্য বৈদ্যকৃত এতৎসুমং কিঞ্চিত মূল্য দক্ষিণামিদং তৎসম্প্রদানায় ব্রাহ্মণায় অহং দধানি। দক্ষিণটা আমার হাতে দাও।
ওই গামছাটা ঘাড়ে তুলে দেন।
তুলে আমার হাতে দাও।
ওই পিছনে গামছাটা ছেলের গায়ে তুলে দেন।
মেয়ের মা আছে না এখানে? ওই সে কাকা, কাকা আপনি দিলেন না, আপনাকে ধান দেবো দেন।
এই এবার তাকা তো, এদিক তাকা মধু, এদিক তাকাও। আবার তাকাতে বললাম না, সোজা করি। বাহ বাহ বাহ, সোনার সাথ।
ওম সর্বে সুখিনো ভবন্তু, মঙ্গলাম ভবন্তু। ওম সর্বে সুখিনো ভবন্তু, মঙ্গলাম ভবন্তু। ওম সর্বে
চুপ করে।
ওম সর্বে
হ্যাঁ মামা,
ওম সর্বে সুখিনো ভবন্তু, শান্তি ওম মঙ্গলাম।
মা ভালো আছে, আমি ঋষিটা বিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ, আপনি দেন একটু, আপনি একটু দেন, আরেকজন দিলে হয়ে যাচ্ছে। কাকে দিচ্ছেন?
দা ধান দুবলু দাও, দেরি করলে আমি লাইনে যাই দাঁড়াবো কেন? দেখো ঢেল দিয়েছি ধান দুবলু। মামা ধান দুবলু আশীর্বাদ করতে হবে, তাই তো?
এই সিঁদুরটা নিয়ে যাবেন।
প্রণাম করিস, যারা যারা ধান দুবলু দিলে প্রণাম করিস।
নিয়ে পড়ার সিঁদুরের সাথে
ভালো করে কপাল ঠেকি।
ওইটা আমার হাতে
এই একে একটু ধরো না, একে একটু কোলে নাও না, আসার দরকার কি, কোলে নিতে হবে না।
হ্যাঁ মাসি দাদা দিচ্ছি, মনির একবারে মিশিয়ে দেবেন।
আমি বুঝতে পারছি মামাকেই বলবে হয়তো। এদের মামা ছাড়া কেউ আসবে না।
দেখি আমি আমি একটু ধান দুবলো দিয়ে দিই, দেবো ধান দুবলো দিয়ে একটু নে নে ধান দুবলো দিয়ে দিলাম, নাও ধান দুবলো দিয়ে দিলাম, যাও আর প্রণাম করতে হবে না, থাক।
কই তো মায়ের কাছে পরে কি বলেন মায়ের কাছে প্রণাম। এটা কাকা দেবে মায়ের কাছে। এই কাকা দেবে, কাকা দেবে, এই দাঁড়া কাকা দেবে ধান
না ওই যে কাকা দিবে।
ওই যে ঘটের পথে দিবি দেওয়া বিন্দু মা আছে আছে
মামা প্রণাম শুরু হইল, করতে লাগো।
এই মা প্রণাম কর, ঠাকুরমশাই প্রণাম কর। ও
সীতা প্রণাম করে ফেলো তাড়াতাড়ি। লুকিয়ে লুকিয়ে তুলে দিতে হয়েছি। বাহ, জয় মাতারা। মাকে প্রণাম করে নাও। হুম, বাহ, সব মঙ্গল হোক।
আচ্ছা
শটে প্রণাম সেরে ফেলছে অপু, দেখ জানি কত ভক্তি দিয়ে প্রণাম করছে।
দেন এই একটু গড় হয়ে একটু আসঙ্গির প্রণাম কর, দুজনে
মামা
সিঁদুরে করোটা সরে দাও,
যোগলে যোগলে একটু প্রণাম কর দিনি।
পুজো করলে এ রাজমুকুট পরি থাক, আজকের পর আর পরতে পারবে না, পরি থাক ততক্ষণ পারিস,
দেখি ওরা আবার উঠে গেছে, ধান
দাঁড়াও কোথায় রাখলে? আমি তো আমার কাছে দিচ্ছি। মামা দেন দেন আশীর্বাদ দেন জামাই মেয়েকে দেন, ঠাকুরের সামনে দেন একটু দেন মা, দেন।
দেন একটু দেন, ঠাকুরের সামনে একটু দেন, ঠাকুরের সামনে দেন।
সবারই খারাপ লাগতেছে, কি করবো?
না কিসের জন্য মেয়েকে বিয়ে দিয়ে কি হবে? আরো আশীর্বাদ করেন, মাকে বলেন
সন্তান তুমি ভালো রাখো।
না বললোকে বোঝাইও, মা সব পারে।
কোনো টেনশনের কিছু নেই। না
মাসির কাছে যা, মাসির কাছে যা।
যা ধরো দিয়ে দেন। সবাই আমাকে ব্যাগ আরে
ডিম্পা বলে নাও, সেবা কর, সব মা সেবা কর, মা যাও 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 সবাইকে ভালো রাখো।
আসো মা, দিদার কাছে দে, দিদা
যাও
যা করে দিদার কাছে যা,
থাক, ও তুলতে হবে না, থাক থাক মধু।
সেবা কর, মাকে সেবা কর।
যাও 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 সোনামা, যাও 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 যাও।
মা তোমার সন্তান, তোমার নিয়ে
আচ্ছা থাক, আমি আমি প্রণাম করে নেব।
ও মা ধান তুলে দেবে না?
তুমি তাই
অবশ্যই রাখবো।
সব তোমার সন্তান তুমি পূর্ণ করে রেখো, তাই বল।
ঠাকুর তুমি তোমার জিনিস সব তুমি পূর্ণ করলে।
তোমরা দুইজনা এক জায়গায় দুজন গড় হয়ে গেছে।
এক জায়গায় যুগল সেবা করো, শান্তি রক্ষা করে এমন জিনিস।
হ্যাঁ বাবা,
মা কত কৃপা। এই জায়গা আমরা কোনদিন আসতে পারিনি, আজ দিন আইছি।
দাও একটা ভাই তোমার তোমার ভাই মানা করছে আর বাড়ি।
হ্যাঁ ওটা আপনারা নিয়ে যান।
হাত ধরে ওঠ ওঠ।
কি
দায়িত্ব তো তোমার, লোকে তুলতে দেবে কেন?
হুম
ও বা তোকেই মুই তুলতে হইলো।
নিয়ে যাবে না।
কি বলছিস?
দেখি এরমই হবে, একজন একজন পড়বি, একজন একজন ধরবা।
দাঁড়াও শোনো,
যাও।
আমি তো কাঁদছি না, দেখো কান্দে না, আমি তো কাঁদছি না, দেখো
কান্দে না মা,
সাত মিনিটের রাস্তা।
একটু বোঝায় রাখবো।
কান্দে না,
হ্যাঁ বাবা, ও যদি কোনো অন্যায় করে তুমি একটু দেখো,
আর ও কোনো অন্যায় করলে তুমিও দেখো, অন্যায় তো সব দিকেই, সব কাছে, টেনশন নেই।
মন খারাপ করে না। শোনা তুমি, কালকে তো আমরা দেখতে যাবো, তোমাকে বলো।
হুম,
চলো চলো।
কাল কি যাবে? প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর না একটু আগে এসে তো প্রণাম কর না আমাকে দেন না কিন্তু মাথায় হাত দেন জামাইয়ের।
বাবা সকালে বাবা জানে না।
জেঠির মা জেঠির পায়ে মায়ের প্রণাম কর না, আর একবার করলে দোষ নেই, লাভ হবে।
দিয়েছে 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 না আমার ভিতরে শোনো সকালে
হুম,
ভালো হইলো মায়ের সামনে মা রক্ষা করে
ভালো পেরেছো তুমি প্রণাম করতে। দেখি মুখটা দেখি তোমার, খুব ভালো পেরেছে ছেলেটা, খুব ভালো প্রণাম করতে পেরেছে। সবাই দেখেন ছেলেটাকে,
ই করেছে নাকি?
পুরো বীর ভিডিও ক্যামেরাম্যান আমি হয়েছি, সমস্যা নেই, টেনশন করিস নি।